নমস্কার বন্ধুরা, ইজি নলেজ বাংলাতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব এসএমপিএসে ব্যবহৃত ফ্রিকোয়েন্সি এবং ডিউটি সাইকেল সম্বন্ধে। দেখো, এখানে আমি কি করেছি, একটি রেডি এসএমপিএস নিয়ে নিয়েছি। রেডি এসএমপিএস নিয়ে মাল্টিমিটারের একটি প্রোবকে আমি কি করেছি, নেগেটিভ পয়েন্টের সঙ্গে এবং যেখান থেকে পিডব্লিউএম আইসির গেট ফ্রিকোয়েন্সি আউট হয়, পিডব্লিউএম পালস আউট হয়ে যায়, UC 3843 IC রয়েছে, তার 6 নম্বর পিনের সঙ্গে আমি যুক্ত করে রেখেছি মাল্টিমিটারের রেড প্রোবটাকে। এবং এই পাওয়ার সাপ্লাইয়ের আউটপুটে একটা দেখো হেভি লোডের পাওয়ার আমি কানেক্ট করে রেখেছি। এখন আমি কি করব, এটাতে পাওয়ার দিয়ে দেখব এবং মাল্টিমিটারটাকে দেখো আমি ফ্রিকোয়েন্সি রেঞ্জে সেট করে রেখেছি। এখন আমি এসএমপিএসটাতে পাওয়ার কানেক্ট করলাম। পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা কি দেখতে পাচ্ছি, এসএমপিএসটাতে কত ফ্রিকোয়েন্সিতে এসএমপিএসটাতে সুইচিং চলছে এখন 98 থেকে 99 কিলো হার্জ, KHZ লেখা আছে এক সাইডে দেখতে পাচ্ছ। এখন এটা 98-99 কিলো হার্জে সুইচিং চলছে এসএমপিএসটাতে। এখন ডিউটি সাইকেলটা আমরা দেখে নেব। ডিউটি সাইকেলটা কত দেখাচ্ছে, 1.7%, ধরে নাও 2%-এর কাছাকাছি সুইচিং চলছে। তাহলে এখন আমি কি করব, এখন কিন্তু লোড বন্ধ অবস্থাতে রয়েছে। এখন দেখো ফ্রিকোয়েন্সিতে দিয়ে দিলাম, সেই 98-99 কিলো হার্জে সুইচিং চলছে। আমি এখন কি করব, আউটপুটের সঙ্গে যুক্ত থাকা লোডটিকে অন করব। দেখো লোড কানেক্ট করার সঙ্গে সঙ্গে কি দেখাচ্ছে, কিলো হার্জটা সেই 98-99 কিলো হার্জের মতো অবস্থাতে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ এর মধ্যে তেমন কোনো কিছু পরিবর্তন আমরা লক্ষ্য করছি না। দেখো এখন সেই 98 কিলো হার্জ দেখাচ্ছে, লোডটা অন করলেও সেই 98-99 কিলো হার্জের মতো দেখাচ্ছে। এখন আমি কি করব, ডিউটি সাইকেলটা যদি দেখি সেই 1.7% ডিউটি সাইকেলই দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। আমি এখন লোডটা যুক্ত করে দেখবো এর মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় কি না। দেখো লোড বাড়ার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, এই ডিউটি সাইকেলের মধ্যে পরিবর্তন হচ্ছে। এখন কত দেখাচ্ছে, প্রায় 19% বা তুমি 20%ও ধরে নিতে পারো, প্রায় 20%-এর মতো ডিউটি সাইকেল চলছে। তাহলে আমি এখন এসএমপিএসটাকে একটু দূরে সরিয়ে নিই আগে। তাহলে প্রথমে আমরা কি দেখলাম, এসএমপিএসটাতে প্রায় ধরে নাও 100 কিলো হার্জের মতো করে ফ্রিকোয়েন্সি চলছিল। যখন আমরা লোড কানেক্ট করছিলাম না তখন কি দেখলাম, প্রায় ধরে নাও 2% মতো ডিউটি সাইকেল চলছে। অর্থাৎ 100 কিলোহার্জ কথাটার অর্থ কি না, এসএমপিএসে থাকা যে মোসফেটটি রয়েছে তার গেটে যে ফ্রিকোয়েন্সি বা পালসটা আমরা পাঠাচ্ছি সেটা 100 কিলোহার্জ, অর্থাৎ সেকেন্ডে 1000 বার অন 1000 বার অফ হচ্ছে মোসফেট এক সেকেন্ডে। আর এই যে 2% ডিউটি সাইকেল অর্থাৎ কি, এখানে আমরা কি দেখছি যে আধা পার্সেন্ট সময় অন থাকছে, আধা পার্সেন্ট অফ থাকছে। ধরুন এটা মাইনাস, এটা প্লাস টাইম। তাহলে এখানে আমরা এটাকে কি বলতে পারি না 50% ডিউটি সাইকেল বলতে পারি। কিন্তু আমাদের দেখা এসএমপিএসটাতে কি হচ্ছে, 2% ডিউটি সাইকেল, অর্থাৎ এইভাবে 2% অন থাকছে আর বাকি পার্সেন্টটা অফ থাকছে, অর্থাৎ মাইনাসের ভাগটা বেশি থাকছে, মানে মোসফেট বেশি সময় বন্ধ থাকছে, এই কম সময় অন থাকছে, মানে 2% সময় মোসফেটটা অন থাকছে, বাকি 98% টাইম মোসফেটটা বন্ধ থাকছে। কিন্তু দেখো সেকেন্ডে এই 100 কিলো হার্জ যে সুইচিং চলছে, এই যে ডিউটি সাইকেল, ধরে নাও এই যে ডিউটি সাইকেল, এখান থেকে তো আবার এরকম অন হয়ে আবার অফ, মোসফেট এখন কি করছে এরকম 2% করে অন থাকছে, বাকি 18% অফ থাকছে। এই ডিউটি সাইকেলটা কি হচ্ছে 100 কিলো হার্জে অফ অন হচ্ছে, কিন্তু তার এক একটা সাইকেল মাত্র 2% টাইম অন থাকছে। কিন্তু আমরা যখন লোড কানেক্ট করলাম তখন কি হচ্ছে, এই যে অন টাইমিংটা একটু বেড়ে যাচ্ছে, অফ টাইমিংটা একটু কমে যাচ্ছে। এটা হয়ে যাচ্ছে ধরে নাও 20%, এটা হয়ে যাচ্ছে 80%। তাহলে এটাকে আমরা কি বলবো, 20% ডিউটি সাইকেল। অর্থাৎ অন পিরিয়ড যত সময় থাকবে বা মোসফেটটা অন যত সময় থাকছে সেই সময়টাকে আমরা ডিউটি সাইকেল বলি, অন ডিউটি সাইকেল বা ডিউটি সাইকেল বলি, যে এত পার্সেন্ট ডিউটি সাইকেলে কাজ করছে। দেখো তোমরা অনেক সময় লক্ষ্য করেছো কোনো এসএমপিএসে ধরে নাও পিডব্লিউএম সেকশনটা বার্ন হয়ে গেছে, তখন যদি পিডব্লিউএম সেকশন আমরা এসএমপিএসে যে কোনো পিডব্লিউএম মডিউল কানেক্ট করি, তখন যদি কম অ্যাম্পিয়ারের আউটপুট এসএমপিএস হয় তাহলে আউটপুট ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারে তেমন কিছু পরিবর্তন হয় না। কিন্তু যদি বেশি অ্যাম্পিয়ারের এসএমপিএস হয়, যখন আমরা ওটাতে মডিউল লাগাতে যাই, মডিউল লাগানোর পরে দেখা যায় কি আউটপুটের ভোল্টেজটা কি হচ্ছে, ভোল্টেজ একই দেখাচ্ছে কিন্তু লোড দিয়ে দিলে ভোল্টেজটা বসে যায়। তখন আমরা খুব চিন্তার মধ্যে পড়ে যাই যে আমাদের অ্যাকচুয়ালি করণীয়টা কি। দেখো এই এসএমপিএসটাতে আমি এই মডিউলটা একবার লাগিয়ে তোমাদের দেখাবো। এটা হচ্ছে একটি 5 তারের মডিউল। যারা সিআরটি টিভিতে কাজ করো তারা এই মডিউলটা সম্বন্ধে পরিচিত রয়েছে। এই মডিউলে একটু মডিফিকেশান করার প্রয়োজনীয়তা রয়েছে, যেটা আমি আগে থেকে করে রেখেছি। আমি তার বিষয়ে তোমাদের সঙ্গে কোনো একটা পরবর্তী পর্যায়ের ভিডিওতে আলোচনা করব। আমাদেরকে কোনো এসএমপিএসে যখন আমরা মডিউল লাগাবো, আমাদের প্রথমে কি করতে হবে না, এসএমপিএস এর যে ট্রান্সফরমারটা রয়েছে ওটা কত ফ্রিকোয়েন্সিতে সুইচিং করলে ওর আউটপুট ভোল্টেজটা সঠিকভাবে তৈরি হবে সেটা আমাদের লক্ষ্য করতে হবে। যেমন এটাতে আমরা দেখেছিলাম এসএমপিএসটাতে 100 কিলো হার্জে এসএমপিএস সুইচিং করছিল, কিন্তু এইখানে যদি আমরা কোনো মডিউল লাগিয়ে 100 কিলো হার্জের চাইতে কম কিলো হার্জে সুইচিং ফ্রিকোয়েন্সি দিতে থাকি মোসফেটের গেটে, তাহলে আউটপুটে কী হবে, 12 ভোল্ট মতো বের হবে। কিন্তু মানে বলছিলাম এর আউটপুট ভোল্টেজ যেটা, এটা 12 ভোল্টের এসএমপিএস, আউটপুটে 12 ভোল্ট তো বের হবে, কিন্তু বেশি অ্যাম্পিয়ার যখন আমরা লোড দিয়ে দেবো, এটা প্রায় ধরে নাও 7 অ্যাম্পিয়ার এসএমপিএস, 7 অ্যাম্পিয়ার যখন আমরা লোড দিয়ে দেবো তখন আউটপুটটা বসে যাবে। কিন্তু আমরা যদি ক্যালকুলেট করে 100 কিলো হার্জের সুইচিং ফ্রিকোয়েন্সি এই মোসফেটের গেটে দিয়ে থাকি, তাহলে আমাদের আউটপুটে প্রপার ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার তৈরি হবে।
প্রথমে আমি কি করব, এই মডিউলটাকে লাগাবো, যেটা কোম্পানি থেকে লাগিয়ে রেখেছে কি না, এই যে মডিউলটাতে এর আরটি রয়েছে। দেখো যে কোনো এসএমপিএসে আমাদের দেখে নিতে হবে ওর পিডব্লিউএম সেকশানে যে আইসি রয়েছে তার আরটি সিটি পিনে রেজিস্ট্যান্স এবং ক্যাপাসিটারের মান কি রয়েছে। সেই রেজিস্ট্যান্স ক্যাপাসিটারের মান যদি আমরা হিসাব নিকাশ করি তাহলে আমরা বুঝে নিতে পারবো যে ওই এসএমপিএস কত কিলোহার্জ ফ্রিকোয়েন্সিতে সুইচিং করছে। দেখো ফ্রিকোয়েন্সি হিসাব করার একটা নিয়ম কি রয়েছে, 1.72 divided by RT multiply CT। এই সার্কিটটাতে কোম্পানি কি করেছে, এর আরটি রয়েছে 6.8K এবং সিটি রয়েছে 10 ন্যানোফ্যারেড। তাহলে এখানে 1.72 divided by RT into 1.72 divided by RT কত রয়েছে 6.8K আর সিটি রয়েছে 10 ন্যানোফ্যারেড। আমরা এই এসএমপিএস মডিউলটাতে প্রথমে কোম্পানিতে থাকা এইরকম যে তার ক্যাপাসিটার এবং রেজিস্ট্যান্স ভ্যালু রয়েছে এটাতে ক্যালকুলেশন করার পরে যে ফ্রিকোয়েন্সিটা আউট হবে সেই ফ্রিকোয়েন্সিতে এসএমপিএসটাতে সুইচিং করে দেখব। তারপরে আমরা কি করব, এটাতে একটু মডিফিকেশান করব। এর আরটি যেটা থাকছে আরটিটাকে রেখে দেব 6.8 কিলো ওহমস, কিন্তু সিটিটাকে আমরা একটু পরিবর্তন করে 2.2 ন্যানোফ্যারেড দিয়ে আমরা দেখব কত ফ্রিকোয়েন্সি হচ্ছে, তার মতো করে আমরা ফ্রিকোয়েন্সি তৈরি করে এসএমপিএসটাতে সুইচিং করে দেখব। দেখো তাহলে এখন আমরা এর ক্যালকুলেশনটা একটু দেখে নেব। আমরা এখানে কত দিয়ে ডিভাইড করব, 1.72 divided by first bracket second bracket, এখানে আরটি কত রেখেছি আমরা 6.8K আর সিটি রাখছে 10 ন্যানোফ্যারেড, সুতরাং CT 10 into the power 10 power minus 9 second bracket multiply 6.8K into, এটাকে ওহমসে বার করতে হবে। তাহলে দেখো কত দেখাচ্ছে এখানে 25.294, অর্থাৎ 25294, অর্থাৎ এখানে ধরে নাও 26 কিলো হার্জের কাছাকাছি বা 25.294 কিলো হার্জ, 26 কিলো হার্জের কাছাকাছি আমরা এখানে ফ্রিকোয়েন্সি পেয়ে যাচ্ছি। আমরা কোম্পানির দেওয়া এই মডিউলে যদি কোনো আরটিসিটি পরিবর্তন না করে আমরা সুইচিং করি তাহলে আমরা এই কাছাকাছি 26 কিলো হার্জের মতো ফ্রিকোয়েন্সি দিয়ে এসএমপিএসে সুইচিং করতে পারবো। আর যদি আমরা একটু মডিফিকেশান করে নিই, এই ক্যাপাসিটারটাকে যদি 2.2 ন্যানোফ্যারেড লাগিয়ে দিই তাহলে কি রেজাল্ট দাঁড়াচ্ছে দেখো, বাকি সব ঠিক রেখে।
2.2 ন্যানোফ্যারেড। তাহলে এখানে কত দেখাচ্ছে? 114, 115 কিলো হার্জের কাছাকাছি, 115 কিলো হার্জের কাছাকাছি দেখাচ্ছে। এখানে অরিজিনালভাবে তার এসএমপিএস সাথে সুইচিং কত চলছিল? 100 কিলো হার্জের কাছাকাছি। আমরা কি করব, 115 কিলো হার্জ দিয়েও একবার সুইচিং করে দেখবো আউটপুট ভোল্টেজের কোনো পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না। তাহলে প্রথমে আমরা কি করব, এই মডিউলটা এসএমপিএসে লাগিয়ে দেখব যে আউটপুটে কত ভোল্টেজ বেরোচ্ছে এবং তাতে অন্য কোনো পরিবর্তন হচ্ছে কিনা, লোড দেওয়ার পরে ভোল্টেজ স্টেবল কন্ডিশনে হচ্ছে কিনা। কারণ এই মডিউলটা যদি আমরা এখন কোনো পরিবর্তন না করে ব্যবহার করি তাহলে আমরা কাছাকাছি 26 কিলো হার্জের ফ্রিকোয়েন্সি দিয়ে আমরা সুইচিং করব। দেখো প্রথমে আমি কি করব, এই এসএমপিএসে থাকা মোসফেটটাকে খুলে নেব। তাহলে এখন আমরা কি করব, এই মডিউলটাকে এই এসএমপিএসটাতে লাগিয়ে দেখব। দেখো এখন আমি কি করেছি, এই এসএমপিএসে থাকা মোসফেটটাকে ওপেন করে নিয়েছি, কারণ এই এসএমপিএসটা ওকে কন্ডিশনে আছে। মোসফেটটা লাগিয়েও তোমরা মডিফিকেশান করতে পারো, কারণ যখন পিডব্লিউএম সেকশন নষ্ট হয়ে যাবে তোমাদের তো মোসফেট লাগিয়েই মডিফিকেশান করতে হবে। অ্যাকচুয়ালি এসএমপিএসটা সঠিক অবস্থাতে আছে, এই জন্য এতে কোনো নষ্ট কোনো কিছু যাতে না হয়, যার জন্য ফয়েল টয়েলগুলো ঠিকঠাক যাতে থাকে তার জন্য মোসফেটটাকে পিডব্লিউএম মডিউলে কানেক্ট করে এই এসএমপিএসটাতে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে একটা সুবিধা কি রয়েছে, এই মোসফেটগুলো এখানে লাগানোর জন্য প্রথম থেকে এই মডিউলের সুন্দরভাবে একটা জায়গা রয়েছে। দেখো মোসফেটটাকে মডিউলের সঙ্গে লাগিয়ে দিলাম। এই মোসফেটটাকে যদি তোমরা মডিউলে না লাগিয়ে মেন এসএমপিএসে লাগিয়ে কাজ করতে চাও, তখন তোমাদেরকে কি করতে হবে, মোসফেটের সোর্সের সঙ্গে ওই মোসফেটের সোর্সের সঙ্গে তোমাদের একটি কানেকশান যুক্ত করতে হবে। কারণ এই আইসিতে এতেও একটি 3843 আইসি রয়েছে, এই আইসিতে কারেন্ট সেন্স পিন রয়েছে। যদি কারেন্ট সেন্স পিন তোমরা যোগ না করো সার্কিটে, তাহলে কিন্তু সার্কিটটা সঠিকভাবে কাজ করবে না, পিডব্লিউএম পালস আউট হবে না। তাহলে এখন আমরা কি করব, এর সিসি সাপ্লাই দিয়ে দেবো মডিউলটাতে। গ্রাউন্ড তো দিতেই হবে মডিউলে একটা গ্রাউন্ড যুক্ত করতে হবে। তো এখন আমরা এসএমপিএস সাথে পাওয়ার দিয়ে দেখে নেব যে মডিউল থেকে কত ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে। ফ্রেন্ড, এখানে ভিসিসি লাইনটা ভুল লাগানো হয়ে গেছে, যদিও আমি পাওয়ার কানেক্ট করিনি এখনও। এটা হচ্ছে ফিডব্যাক লাইন, সবুজ হলুদরা ছিল ভিসিসি। আমি এই সার্কিট সম্বন্ধে তোমাদের সঙ্গে পরবর্তী পর্যায়ের একটি ভিডিও দিয়ে সম্পূর্ণ আলোচনা করে দিচ্ছি, তাতে তোমাদের এই মডিউলটা ব্যবহার করতেও সুবিধা হবে। আজকের এই ভিডিওতে শুধু আমরা দেখব যে সুইচিং পালস ফ্রিকোয়েন্সি যেটাকে বলা হয় এবং ডিউটি সাইকেলের মধ্যে কি সমস্যাটা হয়ে থাকে যদি আমরা প্রপার হিসাব করে না মডিফিকেশান করে মডিউল লাগানোর সময় না লাগাই তাহলে কতটা কি সমস্যা হয় সেটাই দেখার বিষয়। দেখো এখন আমি পাওয়ার কানেক্ট করে দিয়েছি, তো এখন দেখব যে আইসিটাতে কত ফ্রিকোয়েন্সি বেরোচ্ছে। গেট পিনে দেখে নাও, আউট যেখানে কত দেখাচ্ছে, 23 কিলোহার্জ মতো দেখাচ্ছে ফ্রিকোয়েন্সি। আমরা হিসাব করে দেখেছিলাম যে 26 কিলোহার্জ আউটপুট হওয়া উচিত ছিল, কিন্তু এখন এখানে দেখাচ্ছে 23.13 কিলোহার্জ। কারণ এখানে সার্কিটে থাকা রেজিস্ট্যান্স এবং ক্যাপাসিটার প্রপার ভ্যালু না থাকার জন্য এরকম কাছাকাছি একটা দেখাচ্ছে। এখন আমরা কি করব, মোসফেটের যে ড্রেন পিনটা এই মোসফেটের ড্রেনের সঙ্গে আমরা যুক্ত করে দেব এবং একটি ফিডব্যাক যুক্ত করতে হবে। দেখো এই সার্কিটটা সঠিক অবস্থায় থাকার জন্য আমি এই সার্কিটের ফিডব্যাকের উপরেও কোনো ছেড়ছাড় করতে চাইছি না, তার জন্য আমি একটি লোকাল ফিডব্যাক বানিয়ে নিয়েছি 12 ভোল্টের, এই ফিডব্যাকটাকে ব্যবহার করব। এই লোকাল ফিডব্যাক সম্বন্ধে চ্যানেলে প্রথম থেকে ভিডিও আপলোড রয়েছে, যারা লোকাল ফিডব্যাক তৈরি শিখতে চাও তারা চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারো, প্রথম থেকেই তৈরি করা রয়েছে এই ভিডিওগুলো। যুক্ত করে দিলাম এবং এই কাপলারের থার্ড নম্বর পিনটাকে কি করতে হবে, প্রাইমারি গ্রাউন্ডের সঙ্গে যুক্ত করতে হবে এবং এই ফিডব্যাকের লাইনটাকে কি করতে হবে, এই কাপলারের ফোর্থ নম্বর পিনের সঙ্গে সংযুক্ত করতে হবে। সংযুক্ত করে দিলাম। এখন আমরা কি করব, মাল্টিমিটারটাকে আউটপুট ভোল্টেজের সঙ্গে আমরা যুক্ত করে দেব। তাহলে আমরা বুঝতে পারবো যে ভোল্টেজ কতটা আউট হচ্ছে বা লোডে কোনো কিছু বসে যাচ্ছে কিনা ইত্যাদি বিষয়। যার জন্য আগে থেকে আমরা কি করলাম, একবারে যুক্ত করে দিলাম, মাল্টিমিটারটাকে ভোল্টেজ রেঞ্জে রেখে দিলাম। তাহলে এখন আমরা পাওয়ার দিয়ে দেখব, পাওয়ার কানেক্ট করে যে সার্কিট থেকে কতটা ভোল্টেজ আউট হচ্ছে কি ব্যাপার সেই বিষয়। দেখো পাওয়ার কানেক্ট করে দিয়েছি, এখন ভোল্টেজ কত দেখাচ্ছে, 12.4843 এরকম একটা কিছু দেখাচ্ছে, কিন্তু ভোল্টেজ স্টেবল কন্ডিশনে রয়েছে। কিন্তু তোমরা এখানে শুনতে পাচ্ছ একটা আওয়াজ হচ্ছে, সে সে করে একটা আওয়াজ হচ্ছে চপারের মধ্যে, কারণ চপারটা এখন প্রপার ততটা পরিমাণে ফ্রিকোয়েন্সি পাচ্ছে না যতটা পরিমাণে ফ্রিকোয়েন্সি পেলে চপারটা সঠিকভাবে কাজ করতে পারে। দেখো প্রথমে আমি আরেকটা কাজ করিনি যেটা করা উচিত ছিল, এই যে এসএমপিএস এর এসটিআরটা রয়েছে, মডিউলের এসটিআরটা, এটাকে একটা হিটসিংয়ে লাগানো উচিত ছিল, যেটা করা হয়নি। কারণ লোডে কী হবে, এটা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে, যার জন্য একটা হিটসিংয়ে লাগিয়ে দিলে তোমাদের দেখাতেও সুবিধা হবে। আরেকবার পাওয়ার দিয়ে দেখছি, দেখো পাওয়ার কানেক্ট করে দিয়েছি, এখন সেই 12 ভোল্ট মতো দেখাচ্ছে। এবার আমি কি করব, আউটপুটে লাগানো থাকা লোডটাকে আমি একবার কানেক্ট করে দেখব কি অবস্থা দাঁড়ায়। দেখাও কি হচ্ছে, এখন 4.43 মতো ভোল্টেজ দেখাচ্ছে আউটপুটের লোড সংযুক্ত করার সঙ্গে সঙ্গে, আর লোডটা কাট অফ করে দিলে 12 ভোল্ট মতো দেখাচ্ছে। কারণ এর মধ্যে থাকা যে চপারটা এ প্রপার ফ্রিকোয়েন্সি পাচ্ছে না, যতটা ফ্রিকোয়েন্সি পেলে, যতটা সুইচিং ফ্রিকোয়েন্সি পেলে এ সম্পূর্ণভাবে কাজ করতে পারবে, ততটা ফ্রিকোয়েন্সি পাচ্ছে না। তাহলে এখন আমরা কি করব, এসএমপিএসটা বন্ধ করে দিয়ে সার্কিটে আমরা কি করেছিলাম ক্যালকুলেশনের সময়, এর ক্যাপাসিটারটাকে 10 ন্যানোফ্যারাড ক্যাপাসিটারটাকে চেঞ্জ করে আমরা কি করব, 2.2 ন্যানোফ্যারাড একটা ক্যাপাসিটার এই মডিউলের সঙ্গে যুক্ত করব। তাহলে প্রায় ধরে নাও 115 কিলো হার্জের মতো ফ্রিকোয়েন্সিতে সুইচিং করতে পারবে এসএমপিএসটা। তাহলে আশা করছি আউটপুট ভোল্টেজটা সঠিক অবস্থাতে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারের সঙ্গে তৈরি হতে পারবে। তাহলে এখন আমরা কি করব, পিএফটাকে ক্যাপাসিটারটাকে একবার চেঞ্জ করে দেখে নিই। করে 10 ন্যানোফ্যারাড ক্যাপাসিটার, এই 10 ন্যানোফ্যারাড ক্যাপাসিটারটাকে বাদ দিয়ে আমরা এখন কী করবো, একটা 2.2 ন্যানোফ্যারাড ক্যাপাসিটার উল্টো দিক দিয়ে লাগিয়ে দেবো। এই জাতীয় মডিউল তৈরি করে তোমরাও তোমাদের এসএমপিএস এগুলোতে কাজ করতে পারো। সুতরাং এর পরবর্তী পর্যায়ের ভিডিওতে আমি চেষ্টা করব এই মডিউল সম্বন্ধে একটা ডিটেলস ভিডিও বানানোর। দেখো বন্ধুরা, যদি তোমাদের এসএমপিএস সম্বন্ধে কারোর কিছু শেখার থাকে, আমি খুব শীঘ্রই একটি এসএমপিএস রিলেটেড ক্লাস স্টার্ট করছি, যার জন্য তোমাদেরকে একবারই 299 রুপিজ তোমাদের পে করতে হবে, 299 টাকা পে করতে হবে, একবারই করতে হবে। যদি তোমরা ইন্টারেস্ট থাকো ট্রেনিংয়ের জন্য, তাহলে তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে একটি লিঙ্ক পেয়ে যাবে, টেলিগ্রাম লিঙ্ক। তো ওই টেলিগ্রাম লিঙ্কে যুক্ত হওয়ার পরে তোমরা ভিডিওগুলো পেতে পারো। তবে তোমাদের একটা কথা বলে রাখি, ওই ভিডিওগুলো কিন্তু সব হিন্দিতে থাকছে, বাংলাতে থাকছে না। যার জন্য যদি ইন্টারেস্ট থাকে তাহলে তোমরা অবশ্যই টেলিগ্রামে গিয়ে একবার যুক্ত হতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্কটা দেওয়া রয়েছে। তাহলে এখন আমরা কী করবো, আরেকবার পাওয়ারটা দিয়ে দেখব। পাওয়ার দিয়ে দিয়েছি, ভোল্টেজ কত দেখাচ্ছে, 12.3634, 12 ভোল্টই দেখাচ্ছে। তাহলে এখন আমরা কি করব, লোডটি সংযুক্ত করে দেখব কি অবস্থা দাঁড়ায়, ভোল্টেজটা কতটা বসে যাচ্ছে না কি অবস্থাতে থাকছে। কারণ এর সুইচিং ফ্রিকোয়েন্সি তো মোটামুটিভাবে আমরা যতটা দেওয়া ততটা দিয়েছি, তার চাইতে কিছুটা বেশিও দিয়েছি হিসাব বলে। আচ্ছা, পাওয়ারটা দেখো লোড সংযুক্ত করে দিয়েছি, তাতেও প্রায় ওই 12 ভোল্ট মতনই দাঁড়িয়ে আছে, ভোল্টেজে কোনো কম বেশি হচ্ছে না। অর্থাৎ এই মডিউলটা তোমরা এই জাতীয় এসএমপিএসে লাগাতে পারো। 12 ভোল্ট হেভি ওয়াট, এটা প্রায় ধরে নাও 7 এম্পিয়ার মতো সার্কিট, এটা মানে 12-র সাথে 84 ওয়াট মতো আউটপুট ধরে নিতে পারো। দেখো আউটপুট লোডের সঙ্গেও ভোল্টেজটা স্টেবল অবস্থাতে আছে। দেখো এই যে বাল্বটা তোমরা দেখতে পাচ্ছ লোড, এটা কিন্তু একটি হেভি ওয়াটের বাল্ব। এটাতে তোমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে হবে 12 ভোল্ট 45 ওয়াট 40 ওয়াট দুটো ফিলামেন্ট রয়েছে। এখন আমি 40 ওয়াটটাতে লাগিয়ে রেখেছি কানেকশানটা, আর এর সঙ্গে আমি 45 ওয়াটটাকেও আমি একসঙ্গে যুক্ত করে দিচ্ছি। দেখো দুটো ফিলামেন্ট একসঙ্গে দিয়ে দিচ্ছি, অর্থাৎ তুমি ধরে নিতে পারো প্রায় এই 80 ওয়াটের কাছাকাছি এখন আমি দুটো লোড যুক্ত করে দিয়েছি। দিয়ে এখন পাওয়ারটা দিয়ে দেখি, দেখো 12 ভোল্ট দাঁড়িয়ে আছে, 80 ওয়াট লোডের সঙ্গেও তোমরা দেখে নাও সেই 12 ভোল্টটা মাল্টিমিটারটা ঠিক দেখা যাচ্ছে না লাইটের জন্য, দেখো দেখতে পাচ্ছ 12 ভোল্ট দাঁড়িয়ে আছে কি না। বারোটা একটু সরিয়ে দিচ্ছি, তাহলে মাল্টিমিটারটা দেখতে সুবিধা হবে তোমাদের। দেখো এখনও 12 ভোল্ট স্টেবল অবস্থাতে আছে 80 ওয়াট লোডেও। অর্থাৎ এই জাতীয় মডিউল তোমরা যে কোনো এসএমপিএসে লাগিয়ে তোমরা এইভাবে কাজ করতে পারবে বা চেক করতে পারবে। অর্থাৎ এখান থেকে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কোনো এসএমপিএস এর আউটপুট ভোল্টেজ যখন বসে যায়, আমরা যখন দেখি যে ভোল্টেজগুলো বসে যাচ্ছে, অর্থাৎ ওই এসএমপিএস এর যে ড্রাইভার ট্রান্সফরমার যতটা ফ্রিকোয়েন্সিতে সুইচিং করার কথা ততটা পরিমাণের ফ্রিকোয়েন্সিতে সুইচিং করতে পারছে না, তার চাইতে অনেকটা কম সুইচিং পালস ওই মোসফেটের গেটে যাচ্ছে, অর্থাৎ চপারটা ততটা পরিমাণের ফ্রিকোয়েন্সিতে অফ অন হতে পারছে না বলেই আউটপুটে ভোল্টেজটা দেখানোর পরেও লোডে ভোল্টেজটা বসে যাচ্ছে। সুতরাং বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওতে দেওয়া তথ্যগুলো যদি উপকারী বলে মনে হয়ে থাকে তাহলে ভিডিওটাকে লাইক শেয়ার করতে পারো, এবং যদি তোমাদের কোনো কিছু প্রশ্ন থেকে থাকে কমেন্টে গিয়ে কমেন্ট করতে পারো, এবং চ্যানেলটা যদি দেখার উপযোগী চ্যানেল বলে মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো।